সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেখানে আমি সপ্তম শ্রেণীর বীজগণিত অনুশীলনী 4.3-এর তিনটি অঙ্ক করব। অঙ্ক তিনটি হচ্ছে 25, 26, 27। এই তিনটি অঙ্ক এখন আমি তোমাদেরকে করে দেখাবো। প্রথমে আমি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটের পূর্ব পর্যন্ত যতটুকু আছে সেটা আমি যেমন আছে তেমনই রাখবো। দেখো তাহলে 3x minus 5y plus third bracket 2 plus, এই প্রথম ব্র্যাকেটের আগে প্লাস আছে, হ্যাঁ, সুতরাং ব্র্যাকেট এমনি উঠে যাবে, অর্থাৎ প্লাস দিয়ে আমি চিহ্ন গুণ করে প্লাস আর মাইনাস গুণ করে, তো প্লাস আর মাইনাস যদি আমি গুণ করি তাহলে মাইনাসই হবে, আর 3y 3y হবে মাইনাস এক্স মাইনাস এক্স, হ্যাঁ, ব্র্যাকেটটা উঠে গেল। তারপরে সেকেন্ড ব্র্যাকেট 2x, আবার এই ব্র্যাকেটের আগে আছে মাইনাস, মাইনাস এক্স, ব্র্যাকেটের মাইনাস থাকলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস 2y। তা ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, এখানে হবে আমার সেকেন্ড ব্র্যাকেট শেষ, থার্ড ব্র্যাকেট শেষ। তা এখন আমার দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 2x minus x, অর্থাৎ চলক মিলে আছে এই দুটো আমার, যেটা 2x থেকে মাইনাস এক্স করতে বলতেছে, তার মানে বিয়োগ করবো। তো এইটুকু আমি বিয়োগ করে পরে সেকেন্ড ব্র্যাকেট উঠাবো। Equal to 3x minus 5y plus third bracket 2 plus 3y minus x plus, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেটটা রাখবো কারণ ভিতরে আমি একটু কাজ করবো। 2x থেকে এক্স যদি মাইনাস করি তাহলে একটা এক্স থাকে, দুইটা এক্স থেকে একটা এক্স গেলে আর একটা এক্স থাকে, প্লাস 2y, second bracket শেষ, থার্ড ব্র্যাকেট, তারপরে ইকুয়াল টু 3x minus, এগুলো যা আছে তাই থাকবে, প্লাস থার্ড ব্র্যাকেটও যা আছে তাই হবে, 2 প্লাস 3y minus x. এবার আমি সেকেন্ড ব্র্যাকেট উঠাবো, সেকেন্ড ব্র্যাকেটের আগে প্লাস আছে, তো প্লাস থাকলে যা আছে তাই হবে, x plus 2y, second bracket উঠে গেল। এবার আমার থার্ড ব্র্যাকেট। আচ্ছা, এখন আমার থার্ড ব্র্যাকেটের ভিতরে দেখো আবার মাইনাস এক্স প্লাস এক্স, হ্যাঁ, আর চিহ্ন মিলে আছে প্লাস এক্স আর মাইনাস এক্স আমি কেটে দিতে পারি, কেটে দিলাম। তাহলে আমার এখানে রইল 3x minus 5y প্লাস, যেহেতু আমি ভিতরে প্লাস এক্স আর মাইনাস এক্স বিয়োগ করলে জিরো হয়, তার মানে কাটা যায়, কেটে দিলাম। হ্যাঁ, কেটে দিলাম। এখন যেহেতু আমার আর ভিতরে দেখো চলকের কোনো মিল আছে কিনা দেখতে হবে। যদি মিল থাকে তাহলে ভিতরে কাজটা করে নিলে ভালো, আবার তোমরা ইচ্ছা করলে ব্রেকেট উঠায় পরেও কাজ করতে পারো, কিন্তু আমি যেহেতু ভিতরে কাজ করেছি, আমার চলকের মিল পাইছি, তাহলে আমি চলকের কাজটা করে নিই। করে নিলে দেখো প্লাস, যদি চলকের ভিতরে চলকের মিল কাজটা করি তাহলে ব্রেকেটটা থেকে যাবে। 2 plus 3y plus 2y মিল আছে, তাহলে হবে 5y, third bracket শেষ। এবার দেখো 3x minus 5y, এবার আমি ব্রেকেটটা উঠাবো, প্লাস, হ্যাঁ ব্রেকেটের আগে যেহেতু প্লাস তাহলে ভিতরে যা আছে তাই থাকবে, শুধু ব্রেকেটটা উঠিয়ে দেব, 2 প্লাস 5y। হ্যাঁ, আমার ব্রেকেট উঠে গেল। এবার একটু লক্ষ্য করে দেখো, এই যে প্লাস 5y আর মাইনাস 5y কাটা যায়, তাহলে আমার রইল 3x plus 2, এই যে 2 এর আগে প্লাস, এটাই আমার এই অঙ্কের আনসার। তা এখন আমি 25 নম্বর করলাম, এবার চলো আমরা 26 করি। 26 নম্বরটা দেখো আমি উঠায় নিয়ে আসলাম, এবার করতেছি দেখো আমার 4x যা আছে তাই হবে, তারপরে প্লাস থার্ড ব্র্যাকেটও যা আছে তাই হবে, মাইনাস 5y, প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব, মাইনাস সেকেন্ড ব্র্যাকেট এটাও যা আছে তাই হবে, 9z, তারপরে এই যে প্রথম বন্ধনীর আগে প্লাস আছে, তাহলে প্লাস 3x প্লাসে মাইনাসে মাইনাস 7y, তারপরে আবার প্লাসে প্লাসে প্লাস এক্স, সেকেন্ড ব্র্যাকেট শেষ, থার্ড ব্র্যাকেট শেষ। আমি প্রথম বন্ধনী উঠায় ফেললাম। অবশ্যই এখানে তুমি 3x আর এক্স যোগ কইরা 4x বানাইতে পারতা, বানাই নাই, তাও সমস্যা নাই, কারণ আমি ব্র্যাকেট উঠাইছি, এখন আমি এটা কাজ করতে পারবো। 4x plus third bracket যা আছে তাই হবে, মাইনাস 5y minus 9z, তারপরে plus 3x plus x plus 4x minus 7y, second bracket শেষ, থার্ড ব্র্যাকেট শেষ। এবার 4x plus third bracket আমি যা আছে তাই রাখতেছি, সেকেন্ড ব্র্যাকেটটা উঠাবো। এবার মাইনাস আছে ব্র্যাকেটের আগে 9z, ব্র্যাকেটের মাইনাস থাকলে ভিতরে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস 4x, আবার মাইনাসে মাইনাসে প্লাস 7y, second ব্র্যাকেটটা উঠাই দিলাম। এবার আমার এখানে হবে থার্ড ব্র্যাকেট।
এবার 4x plus third ব্র্যাকেটের ভিতরে দেখো আমার কিছু কাজ করার মতো আছে, -5y, ওই যে শেষে আছে +7y, x আর জেড মিল নাই, ওয়াইটা মিল আছে, তাহলে প্লাস 7টা ওয়াই থেকে মাইনাস 5টা ওয়াই গেলে দুইটা ওয়াই, 2y থাকে, 2y, আর বাকিটা যা আছে তাই থাকবে, 9z minus 4x, third bracket শেষ। এবার 4x plus, এবার আমি থার্ড ব্র্যাকেটটা উঠাই দেবো, plus 2y minus 9z minus 4x, bracket আমি সব উঠাই দিলাম। এবার মিল খুঁজে বার করে দেখো প্লাস 4x আর এই যে মাইনাস 4x কাটা যায়, না কাটলেও হয়। হ্যাঁ, যদি তুমি 4x থেকে 4x বাদ দাও তাহলে 0 থাকে, লেখার দরকার নাই। হ্যাঁ, কেটে দিয়ে তুমি বোঝাই দিলে যেটা কাটা গেল মাইনাস করলে 0 হয়ে যায়। তা এখন আমার রইল কি 2y minus 9z, এটাই আমার এই অঙ্কের আনসার। তো 25 করলাম, 26 করলাম, এবার আমরা চলো 27-এ যাই। এবার আমি 27 নম্বরটা উঠে নিয়ে আসলাম। দেখো প্রশ্নটা আমি উঠাইলাম, এবার করতেছি একই নিয়মে 20 মাইনাস থার্ড ব্র্যাকেট ঠিক থাকবো, সেকেন্ড ব্র্যাকেটও ঠিক থাকবো, কিন্তু ফার্স্ট ব্র্যাকেটটা উঠাই দেবো। উঠাই দেবো এই জন্য এই ফার্স্ট ব্র্যাকেটটা আগে এখানে মনে মনে প্লাস আছে, প্লাস থাকলে ফার্স্ট ব্র্যাকেটটা এমনিতে উঠে যাবে। 6a plus 3b উঠাই ফেললাম, এইটুকুর ফার্স্ট ব্র্যাকেট উঠে ফেললাম, কিন্তু পরের ফার্স্ট ব্র্যাকেটটার আগে মাইনাস আছে, -5a, মাইনাস থাকলে ভিতরের চিহ্নটা বদলাবে, -5a মাইনাসে মাইনাসে প্লাস 2b। তো ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, এখানে হবে আমার সেকেন্ড ব্র্যাকেট আর প্লাস 6, এখানে হবে আমার থার্ড ব্র্যাকেট শেষ। এখন 20 মাইনাস থার্ড ব্র্যাকেট ঠিক থাকবে। দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যদি কোনো মিল থাকে তাহলে সেই কাজটা আগে করতে হবে। 6a minus 5a, হ্যাঁ মিল আছে, তো 6a থেকে 5a গেলে একটা এ থাকে, তা plus 3b plus 2b, তাহলে এটা হবে plus 5ab, 5b, second bracket শেষ, প্লাস 6 থার্ড ব্র্যাকেট শেষ। এবার 20 মাইনাস থার্ড ব্র্যাকেট, এবার এই সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যাবে, কারণ সেকেন্ড ব্র্যাকেট আগে এখানে মনে মনে প্লাস আছে, প্লাস থাকলে ব্র্যাকেটটা এমনি উঠে যায়, a প্লাস 5b আর শেষে আছে প্লাস 6, থার্ড ব্র্যাকেট শেষ। এবার ভিতরে দেখো থার্ড ব্র্যাকেটের ভিতরে কোনো মিল নাই, তাহলে আমি ভিতরে কোনো কাজ করতে পারতেছি না, হ্যাঁ তাহলে এটা হবে 20 মাইনাস, এবার ব্র্যাকেটটা উঠাতে হবে, উঠালে এ এটা হবে -5b এটা হবে -6, ব্র্যাকেট উঠিয়ে দিলাম। এখন দেখো আমার ধ্রুবক সংখ্যা 20 আর 6, যেখানে চলক নাই, এই যে এ চলক বি চলক, চলক ছাড়া চলক ব্যতীত সংখ্যাকে ধ্রুবক সংখ্যা বলে। তো 20 আর 6 বিয়োগ হবে, 20 থেকে যদি 6 বাদ দিই তাহলে এখানে আমার থাকবে 14, 14 মাইনাস এ মাইনাস 5b। এটাই দেখো আমার এখানে আর তারপর আর কিছু করার নেই, হ্যাঁ, কোনো চলক মিল নেই, সংখ্যাও মিল নেই। তাহলে এটা আমার 27 নম্বরের আনসার। তা ছোট ছোট তিনটা অঙ্ক করলাম, অঙ্ক ছোট কিন্তু সরল অঙ্ক, তো সরল অঙ্কগুলো যদি ভালোভাবে বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু ব্র্যাকেটের কাজগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ব্র্যাকেটের ভিতরে কীভাবে কাজ করতে হয়, ব্র্যাকেট কীভাবে উঠাতে হয়, এবং এখানে কিন্তু চিহ্নের অনেক কাজ আছে। যদি এই সরলগুলো বোঝো তাহলে কিন্তু চিহ্নের কাজগুলো তোমাদের কাছে ক্লিয়ার হবে, ব্র্যাকেটের কাজটা ক্লিয়ার হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই আমার সাথেই থাকো, আমার চ্যানেলের সাথে থাকো, যুক্ত থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।